সময়টা শুরু হয়েছিল কিছু বছর আগে, 2017 সাল। এই দিন আমার ফ্রি ফায়ার গেমটা লঞ্চ হয় প্লে স্টোরের বুকে। প্রথমত এই গেমটার কোনো মার্জিত না পাওয়ার কারণে গেমটি পচে পচে প্লে স্টোরে নষ্ট হয়ে যাচ্ছিল। সেই সময় কিছু প্লেয়ার জানতোই না ফ্রি ফায়ার গেমটা আসলে কী, কী এমন গেম যার মাধ্যমে সবাই প্রথমত কেউ বুঝতে চাইছিল না এই গেমটা কী আসলে। 2019 সালে করোনা আসার পর হয়ে যায় এটার গেমের বিস্তার। 2019 সালে বাংলাদেশে করোনা আক্রান্ত হয়ে যায় অনেক মানুষ। সঙ্গে সঙ্গে আইন হয়ে যায় যে লকডাউন, চারিদিকে লকডাউন, বাসা থেকে বের হওয়া বারণ, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস ছাড়া অন্য কিছু বিষয়ে বাসা থেকে বের হওয়া ছিল এক নিষিদ্ধ বা বারণ। সে সময় অনেক মানুষ বিভিন্ন ধরনের অনলাইন ক্লাস, অনলাইনের মাধ্যমে অনেক কিছু অর্ডার কিংবা অনলাইনের মাধ্যমে চলাচল করতো ওই করোনাকালীন সময় ঘরবন্দি থাকা অবস্থায়। আর আমরা ঘরে বসে থেকে একঘেয়েমি হয়ে পড়ছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ইউটিউব কিংবা অনলাইনের মাধ্যমে সে আমাদের ফ্রি ফায়ার গেমটা দেখি বা কারো আশপাশে খেলতে দেখি। তখন থেকে শুরু হয়ে যায় গেমিং যাত্রার একটা প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় পার হওয়ার একটা সুযোগ। এভাবে করোনাকালীন সময়ে আমরা কখন পড়ার সময় পড়াশোনা করতাম অনলাইনে এবং ফ্রি টাইমে আমরা অনেক সময় গেম খেলতাম। কিন্তু সবাই তো আর ফ্রি টাইমে গেম খেলে না, এবং কি তারা পার্ট টাইম এবং জাস্ট টাইম, পড়ার টাইম, ওয়ার্ক টাইম সব কিছু নিয়ে ধান্দা ছিল ফ্রি ফায়ার গেমটা খেলা। ফ্রি ফায়ার গেমটি আস্তে আস্তে বাড়তে শুরু করে দেয় এবং তার জনসংখ্যা দিন দিন ক্রমশ বাড়তে থাকে করোনাকালীন সময়। তা মূলত এই করোনাকালীন সময় আমরা বাড়ির আশপাশে যেতে পারতাম না, আমরা বাসার রুম থেকে অনেক অস্থিরভাবে গেম খেলা যেত। আর ফ্রি ফায়ার গেমের সেসব মুহূর্ত ছিল একটা অন্যরকম। সে সময় ছিল আমরা ভয়েসে কথা বলবো, কথা বলার মাধ্যমে আমরা কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলতে পারতাম। তো একটা উত্তেজনাকর সৃষ্টি হয়েছিল। আর এখন আমরা এখন কালেকশন ভার্সেস নিয়ে উল্টে পড়ে থাকি, কালেকশন ভার্সেস কাস্টম চ্যালেঞ্জ ইত্যাদির মাধ্যমে উল্টে পড়ে থাকি। আমার নিজের আইডি শো করার জন্য খুব চেষ্টা দিয়ে গেম প্লে করে থাকি বা গেমের পিছিয়ে টাকা খরচ করে থাকি। কিন্তু করোনার সময় আমরা অনেকেই জানতাম না কীভাবে গেমের টাকা খরচ করতে হয়। ঠিক এইভাবেই চলতে থাকে ফ্রি ফায়ার গেমটি। করোনা ঘরবন্দি অবস্থায় আমরা ফ্রি ফায়ার গেমটি খেলতে থাকি এবং নিজে মনে আনন্দ করতে থাকি। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, গেম খেলার সময় গেম প্লে, এটাকে নিয়ে আমরা নিযুক্ত ছিলাম এই কিছুটা বছর, মানে করোনাকালীন সময়গুলোতে। তো এই সময়ে অনেকে অনেকভাবে এটা কাজে লাগাচ্ছে। কেউ হচ্ছে পড়াশোনার চাপ নিয়ে বিজি ছিল, কেউ ছিল গেম নিয়ে, কেউ ছিল বিভিন্ন কাজ, বিভিন্ন আরামদায়ক কাজে ব্যস্ত ছিল। তো যার যার জীবন এইখান থেকে শুরু হয়েছিল। কেউ হচ্ছে জীবন এখান থেকে গড়ে হতে পারছে, কেউ হচ্ছে এখন পারেনি। এটা হচ্ছে করোনার একটা মূল বিশেষত্ব, যা মানুষকে ক্রমশ ডাউনের উপর ডাউন করে দিচ্ছে। তো আবারও শুনতে পাচ্ছি করোনা is back. তো অনেকেই বলতেছেন করোনা ব্যাক হচ্ছে, আমরা ফ্রি ফায়ার চাহিদা একটু উন্নত হবে, কারণ আমরা ঘরের মধ্যে থাকবো। কারণ এটা তো ভাই পাখি কখন ভাবে না, পাখি যখন আকাশে উড়ে তখন ভাবতো বা আমি যে কারো খাঁচায় থাকতে পারতাম, আমাকে বসে বসে খাবার আনতো, বসে বসে খাবার পাইতাম, কিন্তু আমাকে উড়ে খাবার আনতে হতো না। আর যখন পাখি যখন খাঁচায় বন্দি হয় তখন সে ভাবো খাবার তো এখানেই পাই, বাট উঠতে তো পারছি না, স্বাধীনভাবে তো চলাফেরা করতে পারছি না। সো এটার মাধ্যমে আমার প্র্যাকটিক্যাল লাইফে ওইটাই আমরা চাই এখন, মানে বসে বসে মানে গেম খেলতে পারি বা কোনো কাজটা করছি বা একটু ভাবে দেখো আপনার পিতামাতা কী হবে, বাসা থেকে বের না হলে তারা কাজ করবে কীভাবে, তোমাদের টাকা দেবে কীভাবে, এটাই। তো এখান থেকে অনেক কিছু শেখার আছে, বাট আমরা নিজ নিজ ঈশ্বর, ভগবান, আল্লাহ কিংবা যার যার নিজ নিজ ধর্মকে, নিজ নিজ স্রষ্টাকে আমরা সাথে প্রার্থনা করব যেন এই করোনা ভাইরাস খুব দ্রুত গতিতে শেষ হয়ে যায় বা ছড়িয়ে পড়ে না, কিন্তু শেষ হয়ে যায়। তো এই দিবসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good bye.